TV বাংলায় আবার আপনাদেরকে স্বাগত। আজ আমরা চলে এসেছি লোয়ার কাদায়। প্রতি বছরের ন্যায় এবছরও লোয়ার কাদায় আছে বিশেষ চমক। তো আমরা দেখে নেব এবার লোয়ার কাদায় কি চমক আছে। লোয়ার কাদায় সর্বজনীনে এবার জিজ্ঞেস করে নেব এখানকারই সদস্যদেরকে এবারকার বিশেষ চমক কি আছে আপনাদের।
আমাদের এবার আমাদের থিম ট্যাগলাইন হচ্ছে অসহায় মানুষ। মানে যারা ধরুন ঝোলা হাতে বাজারে যায় তারা সব শ্রেণীর মানুষই অসহায়। জিনিসপত্রের দাম থেকে শুরু করে বেকারত্ব, চাকরি, যারা ঠিকাদারি কাজ করে তারা এখনো পর্যন্ত তারা কোনোভাবেই বিল পাচ্ছেন না। সব শ্রেণীর মানুষ, আপনারা আসছেন সাংবাদিকতা করতে, পেটের দায়ী সকলেই। এটাই আমাদের থিম যে আমরা অসহায় মানুষ, মা দুর্গার কাছে মুক্তির জন্য আমরা প্রার্থনা করব, এটাই আমাদের থিম।
আচ্ছা, দর্শক এখানে কেমন হয় আপনাদের?
দর্শক, লোয়ার কাদায়ের দর্শক বরাবরই ভালো হয়। আমাদের নতুনত্ব চমক থাকে, থিম থাকে। এবার যেটা হচ্ছে যে রাজ্যের 25 জন শিল্পী, অসহায় মানুষ, এটা একটা হবে হচ্ছে স্টুডিও। স্টুডিও বলতে আর্ট গ্যালারি। আর্ট গ্যালারিতে থিম হচ্ছে অসহায় মানুষ, আর্ট গ্যালারিতে দুর্গাপুজো হচ্ছে, এটাই দেখানো হবে।
আচ্ছা, আপনার নাম?
আমি সৌমদীপ সোনাই।
আপনাদের উদ্বোধন কবে আছে?
আমাদের উদ্বোধনটা হয় পঞ্চমীর দিন। পঞ্চমীর দিন ঠিক বিকেল 5 ঘটিকায় আমাদের উদ্বোধন হবে।
আচ্ছা, আপনি এই ক্লাবের?
সদস্য।
তোমরা এখানকার সদস্য?
হ্যাঁ, ছোটোখাটো সদস্য আমরা।
আচ্ছা, মানে তোমরা এখানে ভলেন্টিয়ার হিসাবে থাকো না?
ভলেন্টিয়ার বলতে আমরা কেউই ভলেন্টিয়ার না, আবার সবাই ভলেন্টিয়ার, মানে আমরা স্বেচ্ছাসেবক হিসেবে আমরা কাজ করি।
হুম। আচ্ছা আচ্ছা
আমাদের লাইন যতটা পড়ে, এবার তার মধ্যে যারা বয়স্ক তাদেরকে আমরা দাদু দিদার মতো হাত ধরে ঠাকুর দেখিয়ে আবার ঠিক মতো বার করে দিই।
আচ্ছা আচ্ছা। তো পাড়ায় পুজো কেমন লাগছে, কেমন এক্সাইটমেন্ট?
মহালয়ার 10 দিন আগে থেকেই একটা উত্তেজনা হতে শুরু করে, তারপর তো স্কুল ছুটি, আরও মজা।
এক্সাইটমেন্ট। আচ্ছা, স্কুল ছুটি, এক্সামও শেষ হয়ে যায়, পুজোর আগেই শেষ হয়ে যায়।
এক্সাম শেষ। হ্যাঁ।
তো বা কচি কাচাদেরও খুব আনন্দ, পাড়ার পুজো, এটা আমাদেরও ছোটবেলায় খুব আনন্দের একটা মুহূর্ত ছিল পুজো। তো কচি কাচাদের নিয়েই দুর্গা পুজো।